থাপ্পড় কষিয়ে দিয়েছে তো সুপ্রিম কোর্ট, থাপ্পড় কষিয়ে দিয়েছে। এই পশ্চিমবঙ্গ সরকার ধর্ষকদেরকে বাঁচানোর জন্য যে উকিল রেখেছিল, তারা আবার বলছে সুপ্রিম কোর্টে লাইভ করা যাবে না। ওয়াই? কেন? আমার হাইকোর্টে লাইভ হয়, সুপ্রিম কোর্টে লাইভ হয়, সেখানে তুমি হস্তক্ষেপ করতে চাইছো? হ্যাঁ, থাপ্পড় কষিয়ে দিয়েছে তো সুপ্রিম কোর্ট, থাপ্পড় কষিয়ে দিয়েছে। এরা তো দোকান কাটা, নির্লজ্জ, নির্লজ্জ। কার বাপের টাকায় যায় ওরা? কার বাপের টাকায় যায়?
এবং বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই তাকে দেওয়া হয়েছে।
আরে মমতা ব্যানার্জির যারা পা চাটে, মমতা ব্যানার্জির দ্বারে যারা দালাই লামা করে, তাদেরই তো প্রমোশন হয়। যে যত দুষ্কর্ম করতে পারবে, যে পুলিশ যত পা চাটতে পারবে, সেই তো পুরস্কৃত হয়। কিন্তু সিবিআই এ পুরস্কৃত কেমন করে বিনীত গোয়েল, সেটাও আমরা দেখব।
যে একসাথে যদি পুরো ঘরটা খালি করে দেওয়া যায়, তাহলে অ্যাডমিনিস্ট্রেশনটা চলবে কি করে?
সবাইকে সরিয়ে দিতে পারো না, কিন্তু সবাইকে ইনভলভ করে প্রমাণ লোপাট করতে কে বলেছিল তোমাকে? কে বলেছিল তোমাকে প্রমাণ লোপাট করতে? তখন তো সবাইকে ইনভলভ করেছিলে, তখন বিল্ডিংটাকে ভাঙার জন্য পিডব্লিউকে ইনভলভ করেছিলে, তখন তুমি পুলিশকে ইনভলভ করেছিলে, তখন তুমি ফরেন্সিককে ইনভলভ করেছিলে, তখন তুমি ডাক্তারদেরকে ইনভলভ করেছিলে। তুমি প্রমাণ লোপাটের জন্য সবাইকে ইনভলভ করতে পারো, আর সরানোর সময় তখন তোমার মনে হচ্ছে যেন সরকারটা পড়ে যাবে। আরে সরকারটা তো এমনি নিকম্মা হয়ে গেছে, সরকারটা তো এমনিতেই ধ্বজভঙ্গ হয়ে গেছে। যে ওই ওসি টালা থানার, তাকে প্রমাণ লোপাটের দায়ে সিবিআই গ্রেপ্তার করেছে। তার বাড়িতে যে একদল পুলিশ গেল, সেখানে কি করতে গেছিল? সহানুভূতি দেখাতে? আসামির বাড়িতে পুলিশ যায় সহানুভূতি দেখাতে? জাস্টিস কি আসামির বাড়িতে যায় নাকি? হ্যাঁ, আমরা তো জাস্টিস চাইছি। আজকে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে বলেই, গ্রেপ্তার হয়েছে বলেই তো সে তার বউয়ের কাছে গিয়ে বলছে কিছু যেন না বলে, তোমার নিরাপত্তা আমরা দিচ্ছি। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। অভিষেকের অভিষেক হওয়া দরকার, মমতা ব্যানার্জির পদত্যাগ দরকার। চোরের মন পুলিশ পুলিশ, অর্থাৎ ডাল মে যে কুছ কালা হ্যায়, এই জন্যেই এই সরকার, এই মমতা ব্যানার্জি, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী এই খুনি মুখ্যমন্ত্রী, এই ডাইনি মুখ্যমন্ত্রী আজকে ডাক্তারদের সাথে বৈঠকে লাইভ স্ট্রিম করার জন্য দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন ঘোরাতে শুরু করেছে। একবার না, দুবার না, তিনবার না, পাঁচবারের বারে তাও ডাক্তাররা মেনে নিল বলে তাই বৈঠকটা হলো। নোট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমি অ্যাডভোকেট aliafjal চাঁদ, তুমিও বর্ধমানের ছেলে, আমিও বর্ধমানের ছেলে। তুমি মালটা কি জিনিস সেটা বাংলার মানুষ ধরে ফেলেছে। আজকে এটা প্রমাণিত যে টালা থানার ওসি প্রমাণ লোপাটে ষড়যন্ত্রকারী ছিল, কিন্তু আমরা অবাক হয়ে যাই, আমরা এই কারণে অবাক হয়ে যাই যে টালা থানার ওসিকে সিবিআই গ্রেপ্তার করেছে। সিবিআই পরিষ্কার বলে দিয়েছে যে ওসি হিসাবে, পুলিশ হিসাবে তাকে গ্রেপ্তার করেনি, একজন প্রমাণ লোপাট করার কারণে তাকে গ্রেপ্তার করেছে। তার বাড়িতে গতকাল একদল পুলিশ উইথ ইউনিফর্ম তার বাড়িতে গেল। আসামির বাড়িতে পুলিশ যায় ধরতে। এই তো প্রথম দেখলাম যে আসামির বাড়িতে পুলিশ যাচ্ছে, অর্থাৎ কিছু তো ব্যাপার আছে। আজকে সে আসামি, তার বাড়িতে পুলিশ গিয়ে কি করছে? হ্যাঁ, আবার সেটাকে আবার প্রেস কনফারেন্স করে বলছে বেহা নির্লজ্জ সরকার, নির্লজ্জ সরকার, দোকান কাটা সরকার। ডাক্তার ঘোষকেও সরিয়ে দিয়েছিল। সকালবেলায় ইস্তফা আর বিকেলবেলায় পার্ক সার্কাসে ন্যাশনাল মেডিকেলে প্রমোশন। তা সুতরাং সরিয়ে লাভটা কি? সরিয়ে লাভটা কি? তাকে কি সাসপেন্ড করেছে? বিনীত গোয়েলকে কি সাসপেন্ড করেছে? তাই এখনো পর্যন্ত বিনীত গোয়েলের জায়গায় রাম, শাম, রোহিত, মোহিত, হামিদ যে কেউ আসতে পারে, কিন্তু আমাদের দরকার we want justice. আমরা চাই মাথাকে ধরতে। সুপ্রিম কোর্ট মামলাটা সুমোটোভাবে নিয়েছে। এই সুপ্রিম কোর্ট তার তত্ত্বাবধানে মামলাটা মনিটরিং করবে। সুপ্রিম কোর্ট কিন্তু বিচার করবে না। আপনারা যদি কেউ ভেবে থাকেন বা আম পাবলিক যদি কেউ ভেবে থাকে যে সুপ্রিম কোর্ট বিচার করে দেবে, ফাঁসি দিয়ে দেবে, সেটা কিন্তু করবে না। কারণ সুপ্রিম কোর্ট সুমোটোভাবে মামলাটা নিয়েছে অনলি ফর মনিটরিং।
সেই মনিটরিংয়ের কাজটা ঠিকমতো করছে কি না, সিবিআই ঠিকমতো করছে কি না, সিবিআইয়ের কোনো গাফিলতি আছে কি না, কালপিটরা ছাড় পাচ্ছে কি না, অরিজিনাল কালপিটকে ধরার চেষ্টা করছে কি না। যেমন অলরেডি এই যে টালা থানার ওসিকে ধরলো, এবং অনেকে তো বলছিল ওই ডাক্তার ঘোষকে তো দমন শাখা গ্রেপ্তার করেছে, কই নির্যাতিতা অর্থাৎ অভয়াকাণ্ডে গ্রেপ্তার করেছে, আজকে তাকেও অভয়াকাণ্ডে জড়িত হলো। সুতরাং সিবিআই যে মামলাটা নিয়েছে এবং তদন্ত করছে, আস্তে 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 ধীরে ধীরে কারণ জট খুলছে। কারণ এই রাজ্য সরকার, এই মমতা ব্যানার্জি, তিনি তো আবার বলে সারা রাত জেগেছিলাম। তা সারা রাত জেগে কী করেছিলে তুমি? সারা রাত জেগে তো প্রমাণ লোপাট করে দিয়েছিলে। সারা রাত জেগে তুমি সমস্ত জিনিসটাকে একদম ওয়াশ আউট করে দিয়েছিলে। আজকে হুলিগান পাঠিয়েছিলে, কার নির্দেশে হুলিগান গেছিল? আজকে এই টালা থানার ওসি কার নির্দেশে সেখানে প্রমাণ লোপাট করেছিল? আজকে এই পুলিশ তাড়াতাড়ি লাশটাকে পুড়িয়ে দিল। এই পুলিশ আজকে তার বাড়ির লোককে ঢুকতে পর্যন্ত ঢুকে সাদা কাগজে সই করতে বাধ্য হয়েছিল। সুতরাং এই যে প্রমাণ লোপাটে ব্যস্ত ছিল, এই প্রমাণ লোপাট হওয়ার কারণে সিবিআই দরজা দিয়ে ঢুকতে পারছে না, তাকে জানলা দিয়ে ভেন্টিলেটর দিয়ে ঢুকতে হচ্ছে, কারণ প্রমাণ সমস্তটাই লোপাট হয়ে গেছে। তাই ইন্তেজার করুন, আশা করি সুপ্রিম কোর্ট যেমন আশ্বস্ত হয়েছে, বাংলার মানুষ আশ্বস্ত হবে, কিন্তু আন্দোলন জারি থাকবে। বাংলার মানুষ এই নির্ভয়াকাণ্ডের বিচার চাই এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। এই কারণেই বলছি, মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি স্বরাষ্ট্রমন্ত্রী, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি তো ইচ্ছা প্রকাশ করেছিলেন। আর বাংলার মানুষ যে দুহাত তুলে আশীর্বাদ করেছিল এবং 200 কতগুলো সিট, 80-82টা সব জায়গায় বলেছিল, প্রার্থী প্রার্থী কে আছে দেখে লাভ নেই, আমি প্রার্থী সমগ্র পশ্চিম বাংলায়। তাই সমগ্র পশ্চিম বাংলা বাংলার মেয়েকে দুহাত তুলে আশীর্বাদ দিয়েছিল। আজকে বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়ে ধর্ষিতা হচ্ছে, বাংলার মেয়ে হবু ডাক্তার ডিউটিরত অবস্থায় খুন হচ্ছে। এই মহিলাকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। এবং শুধু আমরা বলছি না, সারা বাংলা বলছে, তারা প্রকাশ্যভাবে we want justice বলে। তাই আমরা মনে করি, ওর দলও বলছে, অভিষেকের অভিষেক হওয়া দরকার, মমতা ব্যানার্জির পদত্যাগ দরকার। একটা নারী, সে অধিকার, পুরুষের সমান অধিকার। নারী আজকে প্লেন চালাচ্ছে, নারী আজকে গবেষণাতে আছে, নারী আজকে রেল চালাচ্ছে, নারী আজকে বিমান চালাচ্ছে, নারী আজকে পুলিশে আছে, নারী আজকে সমস্ত জায়গাতে আছে। আজ আর অবলা নারী নেই, নারী ইকুয়াল টু পুরুষ। সুতরাং সেই নারীদের কাজ করার অধিকার এবং তাদের নিরাপত্তা দেবার অধিকার যে রাজ্যের সরকার থাকবে সেই সরকারের। কিন্তু তিনি যদি ব্যর্থ হয়, তাহলে সেটা জানতে হবে এ নারী মুখ্যমন্ত্রী নিকাম্মা মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, মমতা ব্যানার্জি শিক্ষামন্ত্রী হিসেবে ব্যর্থ, মমতা ব্যানার্জি খাদ্য কেলেঙ্কারি, রেশন দুর্নীতিতে ব্যর্থ, মমতা ব্যানার্জি নারীদের নিরাপত্তা দিতে ব্যর্থ। আরে এই সরকারের সমস্ত কিছুতেই ডুপ্লিসিটি। আপনি বলুন, ওই মহিলাটাকে তিনবার চাদর পাল্টাই হয়েছে, হবু ডাক্তারকে ধর্ষণ করে হলো না কি করে হলো, তার জন্য একজন সঞ্জয়কে সিভিক পুলিশকে খাড়া করে দিল, দিয়ে বলল ফাঁসি চাই, ফাঁসি চাই। আজকে কি হচ্ছে? আজকে কি হচ্ছে যে সঞ্জয়ের সাথে বড় বড় মাথা যুক্ত, আজকে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে বলেই, গ্রেপ্তার হয়েছে বলেই তো সে তার বউয়ের কাছে গিয়ে বলছে কিছু যেন না বলে, তোমার নিরাপত্তা আমরা দিচ্ছি। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়। একার পক্ষে কোনো জিনিসই সম্ভব না, একা না বোকা। তাই একা কোনো জিনিস।
কি মনে হয় কে আছে এর মধ্যে?
এর মাথা আমরা মনে করি সিবিআই তদন্ত করে এর মাথাকে ধরুক এবং মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুক আর অভিষেকের অভিষেক হোক। এই পকেটমার দেখেছেন? পকেটমার একটা টিম ঢোকে চারজন পাঁচজনের, একজন পকেটমারি করে, আর যদি সে ধরা পড়ে যায় তখন ওই যে বাকি চারজন এই পকেটমার পকেটমার বলে তাদেরকে ছিনতাই করে নেয়, করে নিয়ে তারাই পাবলিকের হাত থেকে ছিনিয়ে নিয়ে দু চার গা দিয়ে তাকে আড়াল করে দেয়। ঠিক আমাদের মুখ্যমন্ত্রী ওই পকেটমারের মতো এই যে কাজগুলো হয়েছে, এই যে অপরাধ করেছে, একটা টিম অপরাধ করেছে, সেই অপরাধীদেরকে আড়াল করার জন্য আজকে সুপ্রিম কোর্টে 21টা উকিল, 34টা উকিল দিচ্ছে। আজকে এরপরেও বিনীত গোয়েলকে যদি আড়াল করার চেষ্টা করে, তাহলে জানবেন বাংলার বুকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে ইটের জবাব জনগণ পাথরে দিয়ে দেবে। আরে মমতা ব্যানার্জি তো সবাইকে এমনিতেই হাস্যকরে পরিণত করেছে। আমরাই তো বলেছিলাম লাইভ স্ট্রিমিং বারণ আছে, সুপ্রিম কোর্ট কোথায় বলেছে দেখাক। আজকে সেই কথাটাই তো সত্যি হয়ে গেল, সেই কথাটাই তো সত্যি হলো। আজকে বাংলার বুকে শুধু মুসলমানদের ভোটে জিতে আছে বলে উনি এত মর্দাঙ্গি দেখাচ্ছে। মুসলমানরাও কিন্তু রাস্তায় নেমেছে। ওদের একটা মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী, নাম তার সিদ্দিকুল্লাহ চৌধুরী, মুসলমান লিবাস পরা। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলছি, নোট করো সিদ্দিকুল্লাহ চৌধুরী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, তুমিও বর্ধমানের ছেলে, আমিও বর্ধমানের ছেলে। তুমি মালটা কি জিনিস সেটা বাংলার মানুষ ধরে ফেলেছে। তুমি যখন জমিয়তে উলামা হিন্দকে নিয়ে বামপন্থের বিরুদ্ধে জমি বাঁচাও কমিটি নিয়ে আন্দোলন করেছিলে, সেদিনকে তোমার পেছনে কারা ছিল? তোমার পেছনে তুমি যখন ধর্মতলাতে বাসগুলো পুড়িয়েছিলে, সেদিনকে তোমার পেছনে কারা ছিল? মাওবাদী ছিল। তুমি যখন ব্রিটিশ কমিশনার তোমার সাথে দেখা করতে এলো, অ্যাটাচি ভর্তি কী ছিল তুমি জানো না? আমি সাক্ষী আছি, আমি জানি। আজকে তাই আন্দোলনকারীদের তুমি তির্যক মন্তব্য করছো, লজ্জা করে না? বেহা নির্লজ্জ মমতা ব্যানার্জির পা চেটে কত মুসলমানের, তুমি যখন পিডিসিআই দল করেছিলে, জমিয়তে উলামা হিন্দের আন্দোলন করেছিলে বামপন্থের বিরুদ্ধে, কত মুসলমানের ঘর জ্বালিয়েছিল, কত মা বোন ঘর ছাড়া হয়েছিল। সেই মুসলমানদের সাথে তুমি নিমক হারামি করেছিলে, তুমি নিমক গাদ্দারি করেছিলে মুসলমানদের সাথে। তারপরে তুমি তৃণমূলে ঢুকে গিয়ে এখন মন্ত্রীর চেয়ারে বসে আছো। এই মন্ত্রীর চেয়ারে বসে আছো, এটা মুসলমানদের লজ্জা। 15 বছরে তুমি মুসলমানদের জন্য 1 ইঞ্চি কাজ করতে পারোনি। আজকে তুমি মুসলমান লিবাস পরে আজকে ইসলামের দোহাই দাও। ইসলাম বলছে, নোট করো, সিদ্দিকুল্লাহ চৌধুরী মুসলমান লিবাস পরা। ইসলাম বলছে অন্যায়ের বিরুদ্ধে তোমার যদি ক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিবাদ করো, হাত দিয়ে ক্ষমতা যদি না থাকে মুখ দিয়ে করো, মুখ দিয়ে যদি না থাকে তাহলে আল্লাহর কাছে প্রার্থনা করো। আজকে অন্যায়ের বিরুদ্ধে তুমি প্রতিবাদ না করে তুমি যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে তির্যক মন্তব্য করছো। তুমি মুসলমানের কলঙ্ক, তুমি মুসলমানের কাছে গাদ্দার, তুমি মুসলমানের কাছে নিমক হারাম।